আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খাসি মোরগ লাউ দিয়ে। এই জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আমি দেশি মুরগিটা রান্না করব প্রেশার কুকারে, কারণ দেশি মুরগি অনেক বেশি শক্ত হয়, এটা সহজে নরম হতে চায় না। আর যেহেতু খাসি মোরগ, তার সময় একটু বেশি লাগবেই, এই জন্য আমি প্রেশারে রান্না করতেছি। এখন এখানে দিয়ে নিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 3 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি পানিটা আগেই দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর এখানে কিছু গরম মশলা দিয়ে নিলাম আমি, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে নিলাম প্রায় হাফ কাপের মতো রসুন কুচি। এখন সব কিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করা মুরগিটা আমি এখানে দিয়ে দিব। এই মুরগিগুলো খুব বেশি শক্ত হয়, সহজে নরম হতে চায় না, একা কাটাও যায় না এই মুরগিগুলো, এত বেশি শক্ত হয়। এখন মশলার সাথে মুরগিটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। সুন্দরভাবে মশলাটা নেড়ে চেড়ে মুরগিটার সাথে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করার পর প্রায় 5টা ছিটিয়ে এসেছে আমার। এখনও দেখি প্রায় শক্তই আছে মুরগিটা আমার। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব আমি, প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আরও ঢাকনা দিয়ে প্রায় 5টা ছিটে পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন প্রায় মুরগিটি একটু নরম হয়ে এসছে আমার। দেখেন এতগুলো সিটি দেওয়ার পর মাংস কিন্তু পুরোপুরি শক্তই আছে এখন। এখন আমি দিয়ে দিব এখানে প্রায় অর্ধেকটা লাউ। আমি লাউগুলো কিউব করে কেটে নিয়েছি। এখন লাউয়ের সাথে মুরগিটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিলাম।
এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে এখন ঢাকনা দিয়ে রান্না করবো আমি। এখানে পুরোপুরি 1 কাপ পানি দিয়ে নিলাম আমি, আগে দিলাম হাফ কাপ, পরে হাফ কাপ। এখন ঢাকনা দিয়ে রান্না করব। এই তো লাউটাও খুব সুন্দরভাবে আমার গলে গিয়েছে। লাউটা যেহেতু অপরোট ছিল খুব সুন্দরভাবে গলে গিয়েছে, লাউটাও নরম হয়ে গেছে আর মুরগিটাও আমার খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা আর জিরা গুঁড়া দিয়ে মুরগিটাকে এখন আমি নামিয়ে নেব। এই তো মুরগি রান্না আমার শেষ। এই লুকটা এসেছে আমার, খুব ইয়ামি একটা লুক এসেছে। আল্লাহ হাফেজ।